আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই চিড়িয়াখানার ইতিহাস এবং চিড়িয়াখানার মধ্যে কি কি দেখা যায়। শুরুতেই আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি হলো চিড়িয়াখানার প্রবেশদ্বার। এই গেট দিয়ে চিড়িয়াখানার মধ্যে প্রবেশ করে। এখন যে গেটটি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হলো চিড়িয়াখানা থেকে সবাই বের হয়। এই গেটটি বের হওয়ার গেট। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিট নেওয়া হলো 50 টাকা করে। এখানে লেখা আছে 2 বছর পর্যন্ত সকল বাচ্চাদের এবং প্রতিবন্ধীদের জন্য ফ্রি। যদিও আমার মেয়ের বয়স এবং আমার জেঠুসের মেয়ের বয়স 2 বছরের বেশি ছিল, তারপরও তাদের জন্য কোনো টিকিট কাটতে হয়নি। চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করেই দেখলাম টয়লেট কোন দিকে সেটা দেওয়া আছে। চিড়িয়াখানার ভিতরে সর্বপ্রথম যে প্রাণীগুলো আমাদের মন কাটলো সেগুলো হলো চিত্রা হরিণ। এই চিত্রা হরিণ এত সুন্দর, দেখেন এরা কি সুন্দর করে মাঠের মধ্যে চড়ে বেড়াচ্ছে এবং ঘাস খাচ্ছে। এরা দেখতে খুবই খুবই সুন্দর এবং এই চিত্রা হরিণগুলো দেখতে আমাদের সকলেরই খুবই খুবই ভালো লেগেছে। বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে তুলে ধরব এই চিড়িয়াখানাটি কবে থেকে শুরু হয়েছিল, কোথায় শুরু হয়েছিল এবং বিস্তারিত ইতিহাস। 1950 সালের 26শে ডিসেম্বর কৃষি সহযোগিতা ও সাহায্য মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে ঢাকায় একটি চিড়িয়াখানা স্থাপনের ঘোষণা দেয়। তাই সেই সময়ে ঢাকার হাইকোর্টের কাছে সেগুন বাগিচায় বেশ কয়েকটি দাগযুক্ত হরিণ, ময়ূর, বানর এবং হাতি দিয়ে চিড়িয়াখানাটি শুরু হয়েছিল। পরে চিড়িয়াখানাটি বর্তমান ঈদগাহ ময়দানে স্থানান্তরিত হয়। সেখানে আরও অনেক প্রাণীর সমাহার ছিল। পরবর্তীতে 1961 সালে চিড়িয়াখানার সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য একটি বোর্ড তৈরি করা হয়। পরবর্তীতে অভ্যন্তরীণ এবং বিদেশি প্রাণী সংগ্রহের পর 23শে জুন 1974 সালে চিড়িয়াখানাটি তার বর্তমান স্থানে উদ্বোধন করা হয়। 1974 সালে প্রতিষ্ঠিত 1886 একর বা 75 হেক্টর আয়তনের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটি বাংলাদেশ বৃহত্তম চিড়িয়াখানা এবং এটি মৎস্য ও প্রাণী সম্পদ দ্বারা পরিচালিত হয়। চিড়িয়াখানাটি প্রতিদিন প্রায় 10,000 দর্শনার্থীকে আকর্ষণ করে এবং ছুটির দিনে এর সংখ্যা আরও বৃদ্ধি পায়। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বার্ষিক বাজেট 37.5 মিলিয়ন টাকা, যার মধ্যে 25 মিলিয়ন টাকা পশুদের খাবারের জন্য ব্যয় করা হয়। এই চিড়িয়াখানায় অনেক স্থানীয়, অস্থানীয় এবং বন্য 121 প্রজাতির মোট 2150টি প্রাণী রয়েছে। তার মধ্যে প্রধান প্রধান প্রাণীগুলো হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, মহানাজ কুমির, ইম্পালা, ইমু পাখি, সিংহ ও কালো ভাল্লুক।
রাজধানী ঢাকার মিরপুরে অবস্থিত এই চিড়িয়াখানায় প্রতি বছর প্রায় 3 মিলিয়ন দর্শনার্থী আসেন। 5 ফেব্রুয়ারি 2015 সালে ঢাকা চিড়িয়াখানার নাম পরিবর্তন করে বাংলাদেশ চিড়িয়াখানা করা হয়। এখন দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার ম্যাপ। এই ম্যাপ দেখে আপনারা সুন্দর করে চিড়িয়াখানা ঘুরতে পারবেন। এখন চলে আসছি একটি বকের খাঁচায়। এই খাঁচার মধ্যে বিভিন্ন প্রজাতির বক রয়েছে। বক দেখার পরে আমরা বাঘ দেখতে চলে আসলাম। এসে দেখতেছি যে বাঘ ঘুমাচ্ছে। আসলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এমন সময় এসেছি যে সেই সময় সমস্ত প্রাণীগুলোই বিশ্রাম নেয়। এ কারণে বেশিরভাগ প্রাণী আমরা ঘুমন্ত অবস্থায় দেখতে পেয়েছি। এখন আমরা চলে আসলাম আরেকটি খাঁচার সামনে। এই খাঁচার মধ্যে দেখতে পাবো আফ্রিকান সাদা সিংহ। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোই হলো আফ্রিকান সাদা সিংহ। এই সিংহগুলো ঘুমাচ্ছে। বাঘ সিংহ দেখার পর্ব শেষ করে এখন আমরা চলে আসছি উট পাখি দেখতে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন উট পাখিগুলো কত বড় এবং কত লম্বা। এই উট পাখিগুলো হাঁটতে পারে কিন্তু উঠতে পারে না। দেখেন এখানে তাদের চতুর্দিকে বাউন্ডারি দেওয়া আছে, তারা কিন্তু এই বাউন্ডারি পার হয়ে বের হতে পারে না। উট পাখি দেখার পরে আমরা দেখতে পাচ্ছি কচ্ছপ। দেখেন এখানে একটি হাউজের মধ্যে কতগুলো কচ্ছপ রাখা হয়েছে। কচ্ছপ দেখার পরে এখন আমরা দেখতে পাচ্ছি ভোদর। এই ভোদরগুলো দেখেন কি আরামসে ঘুমাচ্ছে। একটা একটু লড়া দিয়েছে, কিন্তু এর এখন ঘুম, হয়তো আজকে আর ঘুম থেকে উঠবে না। আপনাদের কার কার আঞ্চলিক ভাষা এগুলোকে কি বলা হয় কমেন্ট করে জানাবেন। বন্ধুরা এখন আমরা দেখতে পাচ্ছি কুমির। কুমিরের দুইটা খাঁচা পাশাপাশি, একটি খাঁচার মধ্যে বড় কুমির আছে, এটার পাশাপাশি আরেকটি খাঁচার মধ্যে ছোট কুমির আছে। এই যে বন্ধুরা আপনারা এখন দেখতে পাচ্ছেন পাশের খাঁচার ছোট কুমিরটি।
এটা আবার কোন প্রাণী? গিনি পিগ, কখনো নামও শুনি নাই। চলুন বন্ধুরা দেখি এটা কি প্রাণী, এই প্রাণীটিকে দেখতে কেমন দেখা যায়। ওই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গিনি পিগ, দেখতে প্রায় খরগোশের মতো দেখা যায়। এই খাঁচার মধ্যে আমরা দেখতে পাবো হিমালয়ান গ্রিফন শকুন। ওই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন হিমালয়ান গ্রিফন শকুন, এই শকুনটির নাম। দেখেন দুই সাইডে দুইটা বসে আছে, আবার এই পাশে একসাথে দুইটা বসে আছে। এখন আপনারা যেই প্রাণীটিকে দেখতে পাচ্ছেন এই প্রাণীটির নাম হলো গন্ডার। গন্ডার যেহেতু আপনার অনেক উঁচু দেওয়াল পার হতে পারে না, তো সেক্ষেত্রে এখানে গন্ডারের বাউন্ডারি দেওয়া আছে, কিন্তু কোনো খাঁচা সিস্টেম করা নেই। এই বাউন্ডারির ভিতরেই গন্ডার থাকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাতি, ইয়া বড় একটি হাতি। দেখেন আরো কিছু হাতি আছে, সেই হাতিগুলো ওই যে আপনারা দেওয়াল দেখতেছেন না, ওই দেওয়ালের ওই সাইডে আরো কিছু হাতি আছে। এখন আমরা দেখব উট। দেখেন এখানে সাইনবোর্ডে লেখা আছে ভিতরে উট আছে। উটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন উট শুয়ে আছে। দেখি আপনাদেরকে আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন ওগুলো হলো শিয়াল। আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি।
শিয়াল বাবা, শিয়াল শিয়াল, ওই যে দেখো না, ওই যে শিয়াল। এ কি বাবা, আসো। ওই শিয়াল, ডাক দাও, ডাক দাও, আসো।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘোড়া। আপনারা সামনে আরো কয়েক প্রজাতির ঘোড়া দেখতে পাবেন।
তুই দে।
এখন আমরা দেখতে পাচ্ছি জেব্রা। ওই যে বন্ধুরা আপনারা দূরে দেখতে পাচ্ছেন জিরাফ ঘাড় উঁচু করে দাঁড়িয়ে আছে।
এখন আমরা চলে আসলাম ময়ূর দেখার খাঁচার কাছে। এখানে বিভিন্ন খাঁচায় বিভিন্ন প্রজাতির ময়ূর রয়েছে। এখন আমরা দেখব ইমু পাখি। এই ইমু পাখিগুলো দেখতে উট পাখির মতোই, কিন্তু আকারে অনেকটা ছোট হয়। এখন আমরা দেখতে পাবো বিভিন্ন প্রজাতির পাখি। বন্ধুরা, এখন আমরা দেখতে পাচ্ছি জলহস্তী। অনেকে এসে কিন্তু জলহস্তিকে এইভাবে দেখতে পায় না। এই জলহস্তিগুলা অনেক সময় পানিতে ডুবে থাকে, পানির নিচে থাকে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক সুন্দরভাবে ভালোভাবে জলহস্তিকে উপরে দেখতে পেয়েছি। এখন আমরা দেখব অজগর সাপসহ আরও বিভিন্ন প্রজাতির সাপ। আমরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে আসছিলাম, আমাদের আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই জন্য সাপগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না।
এই যে অজগর সাপ। অভাব নাই, শুকায় গেছে। অজগর সাপের বিষ নেই তো, অজগর সাপের বিষ নেই।
অনেক পশু প্রাণী দেখতে দেখতে অবশেষে আমরা চলে আসলাম বানরের খাঁচার কাছে। এখানে আমরা বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের বানর বিভিন্ন খাঁচার মধ্যে দেখতে পাবো।
বন্ধুরা, এই হরিণ দেখে চিড়িয়াখানা ঘোরা শুরু করেছিলাম, আবার এই হরিণ দেখে এই চিড়িয়াখানা ঘোরা শেষ করতেছি। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।